এই রংপুর <inaudible> <a> <inaudible> <inaudible> যাদের আত্মত্যা তার বলিদানের বিনিময়ে এই অসান হয়েছে তারা কি তার এই অবস্থা আমরা মেনে নিতে পারি না আজকে উনিশশো এক শহীদ হয়েছে সেই পরিসংখ্যান বলে যে সেই এক কোটি শরণার্থীর মধ্যে সত্তর শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের বাড়িঘর হয়েছে নির্যাতিত হয়েছে অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে বাংলাদেশ জনগোষ্ঠীর এই বৃহৎ অংশ ধর্মীয় পরিচয়ের কারণে তার প্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা বিগত সরকারকে দেখেছি আমরা ইতিহাসকে অবমূল্যায়ন পছন্দ করি না স্বাধীন বাংলাদেশে যা দলে স্বাধীনতা এসেছিল সেই শেখ মুজিবুর রহমান ওনাকে শুধুমাত্র একক সম্মান প্রদর্শন করার জন্য প্রতিষ্ঠা করে শহীদ তাজ আপনার চার জাতীয় নেতা এবং সেই ধারাবাহিকতা পর্যন্ত ধন্যবাদ রয়েছে যে সমস্ত নয়জন শহীদ হয়েছে তাদের নামে ফাউন্ডেশন বলেন সরকার

যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার প্রকাশ করেছে আকাশবাণী স্বাধীন থেকে শুরু করে প্রতিদিন সংবাদ মাধ্যম থেকে প্রথম নিউজ নিউদ্ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কিন্তু দেখা গেল কি বাহাত্তরে এসে সরকার গঠন হওয়ার পরে শুধু হিমহাতে তাকে স্বীকৃতি দিতে হবে বলে কোন সেনাবাহিনী ছাড়া অন্য কোন সেক্টরের কাউকে আর বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়নি এবং সেই জগৎ যদি দেখেন বীর খেতাব ফেলে নেওয়া হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে আজকে বাংলাদেশে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে পাঁচই অগাস্টের পরে এবং নির্বাচন বিপন্ন বছর প্রতিটি সরকার যখন বিশ্বমিনিয়া বিশ্ববিদ্যার করে বাংলাদেশের মানুষ সৎকার হয় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী অসাম্প্রদায়িক এই অসাম্প্রদায়িক জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির মাঝে পেরে থাকা যে সমস্ত উগ্রবাদীরা তাদেরকে চিহ্নিত করার সুযোগ নিপীড়ন নির্যাতন অবরণীয়ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোন পদক্ষেপ কোন সরকারই গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী সনাতনী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে সদেশ ছাত্র সঠিকভাবে ঢুকে যদি পরীক্ষার আপনার পরিবর্তন হয়ে যায় পরীক্ষা বিহীন পাশ হয়ে যায় সরকার পরিবর্তনের যেখানে আন্দোলন হয়েছে সেখানে স্বীকৃতি মিলেছে পরিবর্তন এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি তো নাই প্রতীকী জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো চাঁদাবাজি চলছে এখনও চলছে এখনও চাকরি ছুটি চলছে অত এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও তার চাকরির ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই

পরিষদ পূজা পরিষদ জন্মাষ্টমী পরিষদ বিদ্যার্থী ইসলাম হিন্দু মহাদেব যত সংগঠন রয়েছে সব সংগঠন একীভূত হয়ে আজকে সম্মিলিত সামগ্রী জাগরণ জোট হয়েছে এই ঐক্যকে প্রতিহত করা যাবে না এই অবস্থা দেখে আজকে তারা ভীত হয়ে গিয়েছে প্রতিটি জায়গায় জায়গায় খাতে সেটি করা হচ্ছে গজনার প্রবাহের জন্ম দেয়া হচ্ছে আজকে আতেন ফরিদপুর জলঢাকা দিনাজপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আজকে ছট ছট বাসকে পথে আজকে রাখা হয়েছে হামলা করা হয়েছে তিন থেকে দুজন আমাদের আহত ভাইকে চিকিৎসকের আগে পুলিশ কমিশনারের নেতৃত্বে রংপুর মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে তাদের অবস্থা আশঙ্কা নিয়ে আপনারা ঠিক শোনাচনি হচ্ছে যোগ্যা এই অপরাধে আজকে আমাদেরকে দমিত করার প্রচেষ্টা হচ্ছে কোন ধরনের হিংসা প্রচেটাকে আপনারা যদি পাশ দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ শিরাক হবে এই বাংলাদেশ শিরোনাম হবে বিশ্বের শক্তির লীলাভূমি হবে এই দেশ কেবল সেই ক্ষমতা উপভোগ করতে পারবেন না এখন থেকে তো বাংলাদেশের জায়গায় সাবনা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা বাংলাদেশি আমরা জীবিত থাকতে আমাদের জন্য জন্ম ভবিষ্যৎ সরকার আমাদের মা এবং জন্মভূমি একু সরণ আমাদের মা যেমন আমাদের পুত্র এই জন্মভূমি পুত্র আমাদের কাউকে আমরা না এই ঐক্যবদ্ধ গণতন্ত্র ক্ষমতার মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত সন্দেহের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে অথচ যারা এই জাতীয় পতাকায় পাঠ করা জাতীয় পতাকা খুলে ফেলেছে জাতীয় পতাকা ফটোবলিত করেছে জাতীয় পতাকার জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুঃখ সরকার এই সরকার মৌলিক গণতন্ত্রে সান্য সমতায় বিশ্বাস করেন সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে আমাদেরকে হোটেল থাকতে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে আমি বলতে চাই আজকে বিশ মহামারী বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না আরে ভাই তুমি আমার টাকায় আমার টেস্টে তুমি চাকরি করছো

এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং করলো অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারিগালির ঘটনায় অনেক নিজ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে বিচার তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করা আজকে এই সাংগ্রামপুরে সমাবেশ হচ্ছে এখানেও সমাবেশ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোন প্রহাসন মেনে নেব না আমাদেরকে জেনে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে জেলখানা তৈরি করেন কত বড় জেলখানা হতে পারে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন আমরা আর ভয় পাই না নির্বিজন নির্যাতন

আমি চট্টগ্রামে কৃতি সন্তান বিশ্ব নাগরিক মহামারীকে বল আপনি দেশের পরিবর্তন আনছেন

আজকে যাদের সঙ্গে কাজ করত যদি জরুরি হয় সেই স্তরে পদ্মাটি করে আমেরিকায় গ্রাম বিভাগের প্রধানের দায়িত্ব দেয় আজকে জাতিসংঘ আপনার ফাউন্ডেশন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত জনগোষ্ঠী এবং প্রতিনিধিত্ব করি না আজকে ঈশ্বরের কার্যক্রমকে প্রশংসা করছে আর এই

આપો દે ભાઈ તો બોલરા અમે આ